বলিউডে থেকে দক্ষিণ এশিয়ায় এমন অনেক সুন্দরী আছেন যারা পর্দায় কাজ করে খ্যাতি অর্জন করেছেন, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনের জন্যেও শিরোনামে রয়েছেন। তাদের মধ্যে একজন হলেন অজয় দেবগনের বিখ্যাত ভোলা সিনেমার অভিনেত্রী অমলা পাল, যার রিয়েল লাইফ নিয়ে চর্চা থাকে তুঙ্গে। বিয়ের 3 বছর পর প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে সম্পর্কে জড়িয়ে পড়েন অমলা পাল। বিয়ের আগেই তিনি গর্ভবতী হয়ে পড়েন। এবার নিজের গর্ভধারণ নিয়ে খোলাখুলি কথা বললেন এই অভিনেত্রী। বিয়ের আগে ডেটিং করার সময় এই অভিনেত্রী গর্ভবতী হয়ে পড়েন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি বিয়ে করেন এবং 24 সালে ছেলের জন্ম দেন। অভিনেত্রী আরও বলেন, আমি এমন এক সময়ে গর্ভবতী হই যখন আমি জানতাম না যে আমি আমার জীবনে কী করতে চাই, কিন্তু সেই অভিজ্ঞতা আমাকে দিক নির্দেশনা দিয়েছে এবং আমাকে আরও ভালো মানুষ করে তুলেছে। সবকিছুই আমার ভেতরে থাকা নতুন জীবনের উপর নির্ভরশীল হয়ে উঠল। আমি জানতাম না আমি কোথায় গিয়েছিলাম, কিন্তু আমার ভালো লেগেছে। অমলা পাল বলেন, এটা সেই সময় যখন আমি খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। প্রথম সমস্যা শুরু হয় 2020 সাল এবং 21 সালের মাঝামাঝি, যখন সে তার বাবাকে হারান এবং করোনা মহামারীর মানসিক প্রভাবের মুখোমুখি হন। তার বাবার মৃত্যুর পর বুঝতে পারছিলেন না যে তার এই জীবন নিয়ে কী করবেন। একই সময়ে তিনি সিজোফ্রেনিয়ার মতো লক্ষণগুলো অনুভব করছিলেন, যা একটি হিন্দি ধারাবাহিকতার চরিত্রের সঙ্গে মিলে যায়, যেখানে তিনি একই পরিস্থিতিতে একটি চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি বললেন যে মর্যাদা এতই উচ্চ, আমি আমার পরিবারের সদস্যের নাম ভুলে যাচ্ছিলাম। এরপর থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং লন্ডনে স্লো ট্রিপ শুরু করেন, যেখানে সে এক শক্তিশালী উপলব্ধিতে পৌঁছান এবং নিজের সঙ্গে সংযোগ স্থাপনের গুরুত্ব শেখেন। অভিনেত্রী বলেন, নিজেকে বাঁচানোর জন্য অন্যদের উপর নির্ভর করা যাবে না, তোমার পথ তোমাকেই খুঁজে বের করতে হবে। অভিনেত্রী আরও বলেন, যখন তিনি তার গর্ভাবস্থার কথা জানতে পারেন, তখন তিনি তার জীবনের সঠিক পথ বেছে নেওয়ার জন্য অনুপ্রাণিত হন। তার গর্ভাবস্থা তার জীবনে অনেক পরিবর্তন এনেছিল। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.